We are looking for শত্রুজ কথাটি এখন সবার মুখে মুখে। স্বৈরাচার পতনের পর আলোচনায় এসেছে অনেক কিছুই, তবে সবচেয়ে বেশি বোধহয় চর্চা হচ্ছে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে। বিএনপির আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে থাকা বাবরকে রীতিমতো হিরো হিসেবে উপস্থাপন করা হচ্ছে সামাজিক মাধ্যমে। বাবরের আলোচনায় আসার শুরুটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার আগে ভারতীয় একটি মিডিয়ায় বিখ্যাত সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বক্তব্যের পরেই হঠাৎ করেই সামাজিক মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা শুরু হয়। অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি বাবর করতে পেরেছিলেন। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই সাত রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। এই সাতটি রাজ্য ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। তখন দু হাজার চার সালে বাবর চেয়েছিলেন দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঙ্কার ভারতে পাঠাতে। লক্ষ্য ছিল এসব দিয়ে ভারতে গৃহযুদ্ধ লাগানো, কিন্তু শেষ পর্যন্ত বাবর তা করতে পারেননি। পরবর্তীতে এই দশ ট্রাক অস্ত্র মামলায় কারাগারে যেতে হয় বাবরকে। সতেরো বছর ধরে জেল খাটছেন তিনি। উনিশশো আটান্ন সালের দশ অক্টোবর জন্মগ্রহণ করা বাবর নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ দু হাজার এক সালে পুনরায় নির্বাচিত হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান বাবর। ধীরে ধীরে প্রভাবশালী হয়ে ওঠেন তিনি, এতটাই যে তাকে ভয় পেত ভারত সরকারও। সে সময় সীমান্তে বাংলাদেশের দখল ছিল অনেক। ভারতের সঙ্গে বিএনপির বৈরিতা এবং পরবর্তীতে শেখ হাসিনার উত্থানের পেছনে এই দশ ট্রাক অস্ত্র বড় ভূমিকা রেখেছিল বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। হাসিনার স্বৈরাচারের পতন, আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক ভালোভাবে নেয়নি বাংলাদেশের মানুষ। আর বাবর ছিলেন সেই ভারতের জম। তার বিখ্যাত dialogue we are looking for Shatrooz বেশ ভাইরাল বর্তমানে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, দেশকে ভারতের হাত থেকে বাঁচানোর চেষ্টা মিলিয়ে জেনজির কাছে বাবর হয়ে উঠেছেন নায়ক। দেশকে ভারতের হাত থেকে বাঁচাতে বাবরদের মতো মানুষের প্রয়োজন বলে মনে করছেন তরুণ প্রজন্ম, যে কারণে বাবর হয়ে উঠেছেন লড়াই ও সাহসিকতার প্রতীক।